আসসালামু আলাইকুম। Hello viewers, this is Sadia Sabrin Sithi. Welcome to back in my new another video, Creative Mind Mirror. এই ইউটিউব চ্যানেলটিতে আমি আমার বিভিন্ন রকমের কারুকাজ, বিভিন্ন পেন্টিং এ সকল ভিডিও আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন রকমের কারুকাজ ও পেন্টিং তৈরি করার জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করে থাকি। আমি নর্মাল পেন্সিল স্কেচ ছবি আর্ট করার জন্য ভালো কোয়ালিটি সম্পন্ন ড্রয়িং খাতা, 2B pencil, rubber, pencil cutter, compass, scale ও বিভিন্ন রকমের কলম ব্যবহার করে থাকি। আমি জল রং পেন্টিং করার জন্য ব্যবহার করে থাকি এ ধরনের জল রং প্লেট। এটা হচ্ছে পোস্টার কালার, এটা পানির সাথে মিশিয়ে ওয়াটার কালার হিসাবে ব্যবহার করা যায়। এই প্যাকেটে রয়েছে 12 রকমের কালার। এই পোস্টার কালার ছোট ছোট কৌটাগুলোর উপরে এক ধরনের তরল লিকুইড জাতীয় পদার্থ দেওয়া থাকে, যেই কারণে এই কালারগুলো অনেক দিন ব্যবহার করা যায় এবং এই কালারগুলো কৌটাগুলোর ভিতরে ড্রাই হয়ে যায় না। কালারগুলোতে পানি মেশানোর জন্য আমি ব্যবহার করি একটা সিরিঞ্জ, এছাড়া রয়েছে এক্সট্রা কিছু কালার এবং বিভিন্ন সাইজের তুলি। আমি অ্যাক্রেলিক পেন্টিং করার জন্য ব্যবহার করে থাকি এ ধরনের ক্যানভাস প্যাড। এই ক্যানভাস প্যাডের পেজগুলো অনেক মোটা হয়ে থাকে, তাই অ্যাক্রেলিক পেন্টিং করার জন্য এগুলো একদম পারফেক্ট। এগুলো হচ্ছে কিছু রাউন্ড ক্যানভাস, এগুলো ক্যানভাস ক্লথ দিয়ে তৈরি করা হয়ে থাকে। এটা হচ্ছে কাঠের একটি প্লেট, এটা অ্যাক্রেলিক পেন্টিংয়ের রং মেশানোর জন্য ব্যবহার করে থাকে। এবং এটা হচ্ছে আমার অ্যাক্রেলিক কালার বক্স। এই কালার বক্সগুলোতে 12 রকমের কালার রয়েছে। এই দুইটা ব্রাশের মধ্যে একটি হচ্ছে নর্মাল ব্রাশ এবং একটি ফ্যান ব্রাশ। এগুলো পেন্টিং করার সময় বিভিন্ন আকৃতি দেওয়ার জন্য বিভিন্ন কোয়ালিটি ও বিভিন্ন সাইজের তুলি, এবং এগুলোকে বলা হয় মাস্কিং টেপ। এগুলো সাধারণত অ্যাক্রিলিক পেন্টিং করার সময় পেন্টিংয়ের চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা যাতে ফ্রেশ থাকে, তাই মাস্কিং টেপগুলো ক্যানভাস প্যাডের চারিদিকে ইউজ করা হয়। এটাকে বলা হয় ন্যানো টেপ অথবা ডবল সাইড টেপ। এটা যেহেতু ডবল সাইড টেপ, তাই এটা বিভিন্ন রকমের পেন্টিং অথবা পেপার ক্রাফট কারুকাজের পিছনে লাগিয়ে এটা দেওয়ালের যে কোনো জায়গায় ইচ্ছে মতো আটকিয়ে রাখা যায়। এটাকে বলা হয় বার্নিশ। এটা অ্যাক্রিলিক পেন্টিংয়ে কালার কোয়ালিটি ডেভেলপ করার জন্য এবং পেন্টিংটাকে দীর্ঘস্থায়ী ভালো রাখার জন্য এই লিকুইড বার্নিশটা ব্যবহার করা হয়ে থাকে। এই বার্নিশটা শুধুমাত্র অ্যাক্রিলিক পেন্টিংয়েই ব্যবহার করা যাবে, এটা ওয়াটার কালার পেন্টিংয়ে একদমই ব্যবহার করা যাবে না। আমি সাধারণত বিভিন্ন কারুকার্য করার জন্য ব্যবহার করে থাকি হোয়াইট A4 page, বিভিন্ন রঙের কালার পেপার। ডেকোরেশন করার জন্য ব্যবহার করে থাকি ছোট বড় হোয়াইট পুঁথি। কাটাকাটির জন্য ব্যবহার করি কাঁচি।
ফেভিকল আঠা, ছোট বড় নর্মাল টেপ, স্টাপলার এবং স্টাপলার পিন।